জয় নিতাই, জয় গৌর। নমস্কার। আজকে লীলা বর্ণনা করব প্রভু বলার অর্থ কি। প্রভু বলার অর্থ কি? প্রভু বলা বলার মানে কি? এক ভক্ত আরেক ভক্তকে দেখলে বলে, হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম। এই প্রভু বলার মানে কি? শাস্ত্রে বলা হয়েছে এই মন্দিরগুলি হচ্ছে বৈকুণ্ঠ স্বরূপ, ভক্ত সমাজ হচ্ছে বৈকুণ্ঠ সমাজ। বৈকুণ্ঠের সকলেই একজন আরেকজনকে প্রভু বলে সম্বোধন করে। সেখান সেখানে কেউ নিজেকে বড় বলে সম্বোধন করে না, কেউ নিজেকে বড় বলে সম্বোধন করে না, নিজেকে বড় বড় নিজেকে বড় বলে সম্বোধন করে না, নিজেকে নিজেকে বড় মনে করে না। তাই সকলে নিজেকে যে ছোট মনে করেন করেন অন্যের সেবক অন্যের সেবক মনে করেন করেন নিজেকে মনে করেন। তাই ভক্ত ভক্ত আরেক ভক্তকে দেখলে তিনি বলেন, হরে কৃষ্ণ প্রভু দণ্ডবত প্রণাম, মানে মানে আমি আপনার দাস, আমি আপনার দাস, আমি আপনাকে প্রভু বলে সম্বোধন করছি। এই জন্য এটাই এটাই যেহেতু ভক্ত সমাজ, তাই একে একে অপরকে প্রভু বলে সম্বোধন করেন। এখানে আরেকটি প্রশ্ন থেকে যায়, আমরা হরে কৃষ্ণ প্রভু বলি কেন? হরে কৃষ্ণ শব্দের অর্থ কী? হরে কৃষ্ণ শব্দের এমন একটি শব্দ, যিনি বলবেন তারও মঙ্গল, যিনি শ্রবণ করবেন তারও মঙ্গল। শুধু তাদেরই মঙ্গল নয়, আশেপাশে যদি কোনো কীট পতঙ্গ থাকে, তারাও যদি ভগবানের নাম শ্রবণ করে করে তাহলে তাদেরও মঙ্গল মঙ্গল হয়, শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। তবে হরে কৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে, হরা শব্দের অর্থে হরে ভগবানের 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 আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীর নাম। কৃষ্ণ শব্দের অর্থ অর্থ হচ্ছে সর্ব আকর্ষক।
আকর্ষক তিন তিন সহস্র বার বিষ্ণুর নাম নিলে যে লাভ লাভ হয়, একবার মাত্র কৃষ্ণের নাম উচ্চারণ করলে সেই রকম ফল লাভ হয়ে থাকে। তাই ভক্ত ভক্তরা একজন আরেকজনকে দেখলে সঙ্গে সঙ্গে বলে, হরে কৃষ্ণ প্রভু। অর্থাৎ বৈকুণ্ঠ ধামে ধামে যেহেতু ভগবান থাকেন আর যেহেতু সকলে সকলে ভগবানের সেবক, তাই একজন আরেকজনকে দেখলে বলে হরে কৃষ্ণ প্রভু। তাই এই নাম নাম যে বলেছেন তারও মঙ্গল, আর যিনি শ্রবণ করেছেন তারও মঙ্গল হচ্ছে, আর যারা কীট পতঙ্গ আছে তাদেরও মঙ্গল হচ্ছে। তাই ভক্তরা একজন আরেকজনকে দেখলে সঙ্গে সঙ্গে বলে হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ মাতাজি মাতাজি এটা বলে সম্বোধন করেন। জয় নিতাই, জয় গৌর, নমস্কার। আমার যদি ভুল হয়ে থাকে আপনারা আমায় নিজ গুণে কৃপা করে ক্ষমা করে দেবেন। জয় নিতাই, জয় গৌর।